সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমার জন্মসূত্র হিন্দু, বাট বৈবাহিক সূত্রে মুসলিম। আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কখনোই মুসলিম মনে প্রাণে ছিলাম না, আমি জন্মগতভাবে হিন্দু। তবে আমি মুসলিম ধর্মকে সম্মান করি, সারা জীবন সম্মান করব। আমি মুসলিম ধর্মকে সম্মান করে আমি নামাজ রোজা আমি সব জানি এবং আমি এটা করেছিও।
কিছুদিন হলেই নেট দুনিয়ায় তুমুল আলোচনা চলছে মেগাস্টার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস সে ইসলাম ধর্মেতে আছেন নাকি হিন্দু ধর্মেতে আছেন। আপনারা ভিডিও শুরুতে একটা ক্লিপ দেখলেন, যে ক্লিপ থেকে আসলে অপু বিশ্বাস নিজেই ক্লিয়ার করার চেষ্টা করলেন সে আসলে কোন ধর্মে আছেন। তো আজকে আমি মেগাস্টার শাকিব খান সম্পর্কে অপু বিশ্বাসের যে গোপন ধারণাগুলো রয়েছে, এইরকম একটা ফোন কল রেকর্ড কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। তো চলুন আমরা সেই ফোন কল রেকর্ডটা শুনে আসি এবং অপু বিশ্বাসের মন্তব্যটা জেনে আসি।
ব্রোকেন ফ্যামিলি বলে না, স্মার্ট লাইফে আমার কাছে মনে হয় এটা একটা স্মার্টনেস, যে তার মাও কিছু করতে পারে, তুমি দেখো, ঠিক আছে, he is also your father.
একদমই না। রাইট। হ্যাঁ, হ্যাঁ। কারণ লাইফে যে কোনো জিনিসই ঘটতে পারে, এই জন্য আমাদেরকে সবসময় প্রিপেয়ার থাকতে হবে।
হ্যাঁ, প্রিপেয়ার হতে, প্রিপেয়ার না, আমার কাছে মনে হয় যে ব্রোকেন বলে কোনো কথা নেই আপু। ব্রোকেন হচ্ছে সেটাই হয় যদি মারা যায় তার বাবা, তাহলে ব্রোকেন।
হুম। রাইট।
হায় হায় আমার বাবা তো পৃথিবী থেকে চলে গেছে, জীবনে দেখতেও পারবো না, কিন্তু যেহেতু দেখতে পাচ্ছি, ওকে ফাইন, সে আমেরিকায় হয়তো বাস করছে, সে কানাডায় আছে, that's it.
হ্যাঁ। <chuckles> আচ্ছা। <chuckles> আচ্ছা, আচ্ছা। আপু একটু জানতে চাই, আপনি কবে নতুন সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ, সংসার তো করতে হবে, এটা খুব সত্যি একটি কথা। কিন্তু ওই যে কিছু কিছু মানুষ বলে না, এই এক বছর পর, দু বছর পর, এভাবে বলতে চাই না। যখন হবে, যেহেতু আমি একজন সিঙ্গেল মাদার, আমার বাচ্চার একটা গুড লাইফ দরকার, সো ওই জায়গা থেকে ডেফিনেটলি করব, বাট কবে কখন কি করবো এটা আমি জানি না, এটা সময়ের সাথে সাথেই হয়ে যাবে।
হুম। অপু বিশ্বাসের কেমন ছেলে চাই? কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে ছেলের মধ্যে? কি কি গুণ থাকতে হবে?
গুণ চাইতে গেলে পরে যদি সব বেগুন পেয়ে যায়, কিচ্ছু বলতে চাই না, আগে দেখি তারপরে বলবো।
আচ্ছা। আচ্ছা, শাকিব খান যদি ব্যাক করতে চায় আপনি কি করবেন?
সে সে যদি ব্যাক করতেই চায়, সামনে থেকে পেছনে আসতে চায় যাকে বলে, এখন সেই জায়গা থেকে সে সামনেটাকে কতটা এনজয় করছে এটা হচ্ছে ব্যাপার।
হুম। <chuckles>
তার সামনের এনজয়টা আগে তাকে ফিল করতে হবে, দেন নয় পেছনে আসার ট্রাই করবে।
আচ্ছা। আচ্ছা।
আর আমি যদি বলি যে শাকিব খান তো একটা ভুল করেছিল, ক্ষমা কি করেছেন?
না, এটা ভুল না, এটা আমি ভুল এই কারণে বলবো না, পরিস্থিতি হতে পারে বা এই সময়টা এটা হবার মানে হওয়ার ছিল, হয়েছে, বা অথবা আমার লাক ছিল কপালে লেখা।
পরিস্থিতির শিকার। হুম হুম হুম।
সো আমি প্রত্যেকটাকে ডেস্টিনি মনে করি, that's it,
destiny মনে করি আসলে জীবনে এগিয়ে যাওয়া, যেভাবে তুমি উত্থান পতনে।
hundred percent. কারণ কনফ্লিক্ট তৈরি করলে হয় কি, নিজেদের মধ্যেই তো আসলে সেই ব্যাপারটা চলে আসে। এখন আসলে অনেক তো হলো, আর মানে মানে ভা মানে যে মানুষগুলোকে মিসইউজ করা হয়েছে তাদেরকে আমি আর রাগের জায়গাটা রাখতেই চাই না।
হুম।
So total destiny and definitely আল্লাহ পাক যেটা চান বা যেটা হয়, এটা হয়তো বা মানুষের ভালোর জন্যই হয়, That's it.
একদমই। এবং আসলে মিডিয়াতে কিন্তু, মিডিয়াতে অনেক গুজবই আছে। আমি যদি বলি গুজবই ধরলাম যে শাকিব খান আবার বিয়ে করছেন, আসলে এটা কতটা সত্যি বা কি মতামত তোমার?
ও আচ্ছা, এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য এই কারণে নেই, কারণ এই কথাটা কোথা থেকে কাদের মাধ্যমে এসেছে, যারা বলেছেন আমার মনে হয় তারা এই ব্যাপারটা ভালো প্রেসক্রাইব করতে পারবে।
এটা খুব ভালো অ্যান্সার ছিল। আচ্ছা, জয় যে যাবে ওখানে কি তুমিও যাবে, বা জয় একা কিভাবে থাকবে?
এটা দেখা যাক, এটা পারিবারিকভাবে ডিসিশন তো, সো এই বিষয়ে আর ক্যামেরায় না ডিসক্লোজ করি। আসলে বাচ্চাকে তো আমি চাচ্ছি একটু তার ইন্ডাস্ট্রি তৈরি করতে, মানে তার সোসাইটি তৈরি করতে।
হুম হুম হুম
সো এখানে আর ডিসক্লোজ নাই করি কে থাকছে কে আসছে।
হুম হুম
বাট বাচ্চা যেহেতু অনেক ছোট, ডেফিনেটলি পরিবারের সান্নিধ্য ছাড়া তো আর বাচ্চা স্টে করতে পারবে না, আর আমি রাখবো সেইভাবে।
হুম হুম হুম।
অনেক কিছুই দর্শকদের অবাক লাগবে বা অনেক কিছুই দর্শকদের কাছে অবাকের জায়গায়
এবং এখানে আমি জানি আজকে শোর পরে আবার এটাকে নিয়েও নিউজ করবে, তাহলে কি ওই কথাই সত্যি যে সিঙ্গাপুরেই অপু বিশ্বাস প্রেম করছে, এরকম কথাও কিন্তু উঠে আসবে।
ওসব ওটা আমার যায় আসে না।
যায় আসে না, একদমই তাই। মানুষের কথায় আসলে কি যায় আসবে। জয় এখন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে আমি যদি ভুল না করে থাকি, এবং ভিডিওস গুলোতে দেখি যে খুব সুন্দর মাশাআল্লাহ সে আহ, বিভিন্ন ভাষায় কথা বলে।
হুম,
জয় কতগুলো ভাষায় কথা বলতে পারে?
তিনটে তিনটা পারে।
আচ্ছা আচ্ছা, আহ, কি কি ভাষা?
পর্তুগিজের কিছু ভাষা পারেন, তারপরে স্প্যানিশ মানে স্পেনের ভাষাও বলতে পারে। তো এই তো।
ওরে বাবা, এটা কি মা শিখিয়েছে জোর করে?
ওরে বাপরে, আমার পক্ষে সম্ভব? আমি আমি তো আবার জন্ম নিতে হবে। বাট সে ইউটিউব দেখে শিখেছে, তার দুটো ফ্রেন্ডের সাথেও কথা বলে টুকটাক।
স্পন্টেনিয়াসলি কথা বলে?
হ্যাঁ, ওর একটা ছোট্ট মেমোরি শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আমি যেমন গত বছর ইউরোপে আমার একটা শোর জন্য যাওয়া হয়েছিল, বার্সেলোনা। তো সেইখানে আমি একটা শপে গিয়েছি সানস্ক্রিন নেওয়ার জন্য। তো স্বাভাবিকভাবে ওইখানে স্পেন ভাষাটা অনেক বেশি চলে, ইংলিশটা খুব একটা বোঝেন না। তো আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি যে আমি সানস্ক্রিন নিব বা কিছু, তারা বিভিন্ন কিছু আনছে। তো হঠাৎ করে মনে হলো না, আবরাম তো একটু পারে, দেখি একটা কল করে দেখি ও বলবে কি না। তো আমি ওকে ফোন করলাম, স্পিকার দিয়ে বললাম যে বাবা আমি একটা সানস্ক্রিন নিব, তুমি কি একটু বলবে, আমি স্পিকারে দিয়েছি। তো ও তখন ওই কথাটা বললো। একটু পর দেখি দোকানি আমাকে দু তিনটে ভ্যারিয়েন্টের আমার সানস্ক্রিন এনে দিল। আমি না হাসবো নাকি?
ওয়াও,
পরে আর কি আমি এটা নেওয়ার পর আমার খুব ভালো লাগলো যে যাক মাশাআল্লাহ।
এটা আসলে মায়ের জন্য অনেক বড় প্রাপ্তি।
আসলে
তবে এরকম হয় না, অনেকে যে বললাম যে কিছু মানুষ তো আছে একটু ব্যতিক্রম কথা বলবে, তখন বলবে হ্যাঁ ছেলের, কারণ জয় যখনই কথা বলে দেখি যে একটু ইংরেজি কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু ইংলিশ মিডিয়ামের ছেলে, এটা তো একদম স্বাভাবিক ব্যাপার।
হুম,
তো অনেকে বলে নেটিজেনরা যে হ্যাঁ ছেলেকে তো বাংলা শিখাও না, ইংরেজিতে পক পক করতেছে, বাংলা মাতৃভাষা শিখাবো না।
না না, বাংলাও অনেক ভালো পারে এবং বাংলায় খুব সুন্দর করে সে কথা বলে।
আচ্ছা, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন আপনি যখন বাসা থেকে বের হন তখন নাকি আব্রাহাম খান জয় সূরা পড়ে আপনার কাছে ফু দিয়ে দেয় আপনার মাথায়, এটা কি সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্যি, এটা সে শিখেছে ওর দাদার থেকে।
সূরা পড়তে পারে সব?
হ্যাঁ, পড়তে পারে
বাহ, মানে ওকে কি ওনাকে মানে আব্রাহাম খান জয়কে কি আহ ধার্মিক শিক্ষা বা ধর্মীয় শিক্ষাগুলো দেওয়া হচ্ছে?
অবশ্যই, কারণ আমি মনে করি যে এটা হচ্ছে পথ পথ নির্দেশনা করে ধর্মীয় শিক্ষাকে।
নামাজ, নামাজও পড়ছে পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, নামাজে এসে মসজিদে যায়। না না না, ছোট মানুষ না, ওকে আমি ফ্রাইডে গুলোতে পাঠাই।
বাহ, চমৎকার।
সারাদিন দুজন মা ছেলে মিলে কি কি দুষ্টু মিষ্টি করে না?
আমার তো জিম থাকে, ওর স্কুল থাকে, তারপরে ওর টিচার আসে, হোম টিচার। আর ম্যাক্সিমাম ফ্রাইডে স্যাটারডে গুলোতে আমি একটু কাজ রাখার চেষ্টা করি না। ওকে নিয়ে যেটা হয় কি, ইদানিং একটু সাইকেল চালানো শেখাচ্ছে, ও সুইমিংটা ভালো শিখে গেছে এর মাঝে। মানে আসলে ওর শিক্ষার জায়গাগুলোকে আমি বেশি প্রায়োরিটি দিই, যেমন সুইমিং শেখানোর জন্য একটা সময় পার করেছি, এখন আবার একটু সাইকেলিংয়ে পার করছি, এরকম। স্মৃতিচারণ আমি করতে চাই না, আমি এটুকুই বলতে চাই উনি অনেক বেশি পরিশ্রমী, মেধাবী, যে কাজটা উনি করেন আসলে মনোযোগ দিয়ে করেন এবং উনি প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে পারেন। যেটা
সেটা অবশ্যই। কখনো এমন হয়নি যে হয়তো রাতে তো এসে আপনার সাথে সবকিছু শেয়ার করতো যে অপু আজকে এই বিষয়টা নিয়ে খুব মন খারাপ হয়েছে বা খুব ভেঙে পড়েছে?
আমি তো তার সাথে বেশি কাজ করেছি, সো আমি সাথেই থাকতাম। খুব একটা অজানা বিষয় ছিল না যে দুজনে ডিসকাস করা হতে মানে হয়েছে। শুধু ডিসকাশনটা খুব বেশি হয়েছিল যখন ওর প্রোডাকশনে কাজ করছে, তখন গল্প নিয়ে, আর্টিস্ট নিয়ে, লোকেশন নিয়ে, বা আমাদের একটা টেবিল ওয়ার্ক বলে যে, সেখানে অনেক বেশি ডিসকাশন হয়েছে।